নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে যে গাছটা সামনে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে দার্জিলিং কমলা লেবু। তো এই যে কমলা লেবু, এই কমলা লেবুটার স্বাদ গ্রহণ করা হবে এবং এই গাছে দশ পিস হয়েছিল, আপাতত চার পাঁচ পিস আছে। এটাও মোটামুটি কালার চলে এসছে, ভিতরেও মোটামুটি এটারও কালার আসবে, অর্থাৎ এই এটা আরও এক সপ্তাহ যাবে যদিও, তবু আমরা এটাকে পেরে নিলাম। পেরে নিয়ে এটাকে টেস্ট করব এটার কেমন স্বাদ। তো স্বাদটা আপনাদের সামনে এটাকে তুলে ধরছি। দেখুন একদম খোসা আপনা আপ ছেড়ে দেয়, একদম একদম আপনা খোসা ছেড়ে দিচ্ছে। দেখুন বাজার থেকে আমরা যেরকম কমলা লেবু কিনে নিয়ে আসি ঠিক সেরকমই একদম সুন্দরভাবে খোসা উঠে গেল, কোনো সমস্যা নেই। আর খেতে এটা কেমন স্বাদের সেই স্বাদটা গ্রহণ করব। দারুণ দারুণ, একটুকু টক নেই। আমরা বাজার থেকে যেমন কমলা লেবু কিনে আসি কিনে নিয়ে আসি ঠিক সেমনই বাজার থেকে যেরকম কমলা লেবু আনি আমরা, এটা কিন্তু ঠিক ততটাই এটা সুস্বাদু এবং রসালো। বিশেষ করে গাছ থেকে পেরেই খাচ্ছি, এটা যখন আমরা পাঁচ সাত দিন রাখবো তখন কিন্তু এটার স্বাদটা আরও বেড়ে যাবে। কেননা এইসব যা মানে অর্থাৎ যেটা লেবু জাতীয় ফল যদি আমরা পেরে রেখে দিই দু চার দিন, সেটা কিন্তু স্বাদটা আরও ভালো হয়। নাও, আমার মেয়েকে খাওয়াচ্ছি, কেমন লাগে দেখো তো বাবা, স্বাদ আছে, টেস্ট আছে? আচ্ছা যাও ওদিকে যাও। তো এই যে চা গাছগুলো নাও ধরো, এই যে গাছটা আছে ঠিক এই গাছেরই কিছু চারা আছে এখানে। এই চারাগুলো দেখুন খুব হেলদি, এই চারাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে জেনুইন ভ্যারাইটি, অর্থাৎ আমি নিজে খেয়ে আপনাদেরকে দিচ্ছি। এই গাছ থেকে যখন ফল হবে, যদি সে এরকম না লাগে আপনারা আমাকে এই গাছও দিয়ে দেবেন, আপনাদের টাকাও আমি রিটার্ন দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন, শুধু একটাই নয়, এরকম আরও আছে সুন্দর গ্রোথের গাছ আছে, ব্রাঞ্চ। তো এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো যাদের সত্যিকারের, যেহেতু আমাদের এখন কমলার সিজন, আপনাদের ছাদ বাগান হোক আর মাঠ বাগান হোক বা উনুন উঠোনে হোক, আপনি এরকম বড় প্যাকেট করে রেখে দেবেন, এই প্যাকেটের মধ্যেই কিন্তু ফল চলে আসবে, কোনো সমস্যা নেই। আর এইসব গাছ মোটামুটি তিন চার বছরের দুর্দান্ত ফল আসবে। এই গাছের বয়স আমার মোটামুটি এটা দু বছর হয়ে গেছে, যদিও গাছের গ্রোথ ততটা নয়, তবে যেহেতু ফলন শুরু হয়ে গেছে ফলটা রাখা ঠিক না, যদি ফল না রাখতাম গাছের গ্রোথ কিন্তু আরও বেড়ে যেত। তো বন্ধুরা, আমি তো ছোট গাছে দেখালাম যেটা টবের মধ্যে হয়ে গেছে। এই যে পেছনে একটা বড় গাছ আছে, দেখুন এটা মাদার গাছ, এই গাছে কিন্তু ফল আছে, এই গাছেও ফল আছে। এই যে এই গাছ থেকে পেরে নিলাম, এই গাছে কিন্তু চার পাঁচটা ফল ছিল, সব ঝরে গেছে, এই একটাই টিকে আছে ফল। তো এটারও আমরা স্বাদ গ্রহণ করবো কীরকম স্বাদের, ঠিক আছে। তো আমার এই মাদার গাছ আশা করি সামনের যে সিজনটা আসছে সেই সিজনে আরও এর থেকে অনেক ফল হবে আশা করা যায়। তো আপনারা ঠিক এই এই ধরনের গাছগুলো লাগাবেন, কারণ এইসব গাছ কিন্তু ঠকায় না, ফল আসবেই, ঠিক আছে। আর জেনুইন ভ্যারাইটি মনে রাখবেন, জেনুইন ভ্যারাইটি অবশ্যই দেখুন একদম ছেড়ে দিয়েছে, একদম সুন্দর, একদম মানে কি বলবো দানা দানা টাইপের হয়ে গেছে। তো এটা স্বাদটা গ্রহণ করব, এটাও ভালো, খুব সুস্থ। এটা কোয়াটা একটু ছোট কিন্তু ভালো। তো এই যে মাদার গাছ, গাছটা দেখুন, সামনের যে সিজনটা আসে সেই সিজনে কেমন ফল আসে এই গাছ থেকে সেটাও দেখাবো আপনাদের সামনে। তো প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখছেন, যদি এই চারাগুলোর প্রয়োজন হয় এই দার্জিলিং কমলা লেবু, আপনারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বাড়িতে বসেই চারাগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না। নমস্কার, সকলে সুস্থ থাকবেন।